আজ থেকে প্রায় দুইশো চল্লিশ মিলিয়ন বছর আগে প্রাচীন পৃথিবী ছিল একেবারে আলাদা। আমাদের আজকের পৃথিবীকে দেখে যদি আমরা কিছু ভাবি, মনে হবে পৃথিবীর বর্তমান পরিবেশ তো অনেকটাই স্থিতিশীল। কিন্তু তৎকালীন পৃথিবী ছিল একেবারে আলাদা। বিশাল মহাসাগর, পর্বত, অগ্ন্যুৎপাত, এমনকি পৃথিবীর বায়ুমণ্ডলও ছিল স্ফীত এবং চাপমুক্ত। ঠিক এসময় পৃথিবীতে রাজত্ব ছিল ডাইনোসরদের। তারা ছিল বেশিরভাগই মাটিতে বিচরণকারী প্রাণী, যদিও আকাশে উড়তে সক্ষম কিছু ডাইনোসরও ছিল। পৃথিবীর জলবায়ু ছিল উষ্ণ এবং পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ তাদের বেঁচে থাকার জন্য উপযুক্ত ছিল। পৃথিবী যেন তাদের জন্যই প্রস্তুত ছিল। ডাইনোসর ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী। কিছু ডাইনোসর ছিল যথেষ্ট বুদ্ধিমান, যারা প্রতিকূল পরিবেশে নিজেকে অভিযোজিত করতে পারত। তাদের দেহে রং পরিবর্তনের ক্ষমতা ছিল এবং তারা খাবার সংগ্রহের জন্য পছন্দের স্থানে যেতে পারত। এছাড়াও কিছু ডাইনোসরের বিশাল শারীরিক ক্ষমতা ছিল এবং তারা শিকার ধরার কৌশলে ছিল খুবই দক্ষ। এত বড় প্রাণী হয়েও সে স্নিগ্ধভাবে তার শিকার ধরতে পারত। ডাইনোসরদের মধ্যে অনেকগুলো প্রজাতি এভাবেই পরিবেশে টিকে থাকার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেছিল। এখন যে পৃথিবী আমরা জানি তা প্রায় বদলে গেছে। কিন্তু এক সময় ছিল যখন পৃথিবী ছিল একটি বিশাল আগ্নেয়গিরির এলাকা, যেখানে ভূমিকম্পের তীব্রতা ছিল সবচেয়ে বেশি। তবে পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে হঠাৎ করেই পৃথিবীর পরিবেশ এক বিপর্যয়ে আক্রান্ত হয়। পৃথিবী থেকে আকাশে বিশাল ধোঁয়া, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং পৃথিবীতে এক অদ্ভুত অন্ধকার এসে পড়েছিল। এটাই ছিল তাদের বিলুপ্তির সূচনা। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও বিরূপ জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত মেঘের জমা হওয়া, সূর্যের আলো পরিহিত হয়ে যাওয়া, এগুলো এক ধরনের বিপর্যয় সৃষ্টি করেছিল। পৃথিবীর তাপমাত্রা অনেকটা কমে গিয়েছিল। যেহেতু ডাইনোসররা এমন এক পরিবেশে অভ্যস্ত ছিল না, তাই তাদের টিকে থাকা কঠিন হয়ে পড়েছিল। কিছু গবেষকরা মনে করেন এটি ছিল পৃথিবীকে আঘাত করা একটি মহাজাগতিক অগ্ন্যুৎপাত, যা পৃথিবীর পরিবেশকে পুরোপুরি বদলে দিয়েছিল। যতটা বিস্ময়কর ছিল ডাইনোসরদের বিচরণ, ঠিক ততটাই রহস্যময় ছিল তাদের বিলুপ্তি। বিরূপ আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগের কারণে পৃথিবী থেকে তারা হঠাৎ হারিয়ে যায়। তবে কিছু বিজ্ঞানীরা বলছেন এই বিলুপ্তি একটি বিশেষ গ্রহাণুর আঘাতে হয়েছিল, যা পৃথিবীকে আঘাত করে পৃথিবীকে অন্ধকারে ঢেকে দিয়েছিল এবং পৃথিবীর পরিবেশের পরিবর্তন ঘটিয়েছিল। এছাড়াও পৃথিবীর জলবায়ু পরিবর্তন এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত একত্রে ঘটেছিল, যা তাদের জন্য অতিরিক্ত বিপজ্জনক হয়ে উঠেছিল। আর এভাবেই পৃথিবী থেকে বিশাল বিশাল ডাইনোসর একেবারে হারিয়ে গেল।